আজ 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই মুহূর্তে সরাসরি দেশপ্রিয় পার্কের অনুষ্ঠানে যেখানে উপস্থিত রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর সঙ্গে মঞ্চে রয়েছেন BJP রাজ্যসভার সাংসদ Anant maharaj. দেশপ্রিয় পার্কে ভাষা দিবসের অনুষ্ঠানে BJP রাজ্যসভার সাংসদ কোচবিহারের Anant maharaj রয়েছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে মঞ্চে। মুখ্যমন্ত্রীর সঙ্গে মঞ্চে রয়েছেন BJP রাজ্যসভার সাংসদ Anant maharaj. দেশপ্রিয় পার্কে ভাষা দিবসের অনুষ্ঠানে ভোটের আগে রাজ্য BJP তে আরো ভাঙন, জল্পনা বাড়িয়ে মুখ্যমন্ত্রীর মঞ্চে BJP র রাজ্যসভার সাংসদ Anant maharaj উপস্থিত রয়েছেন দেশপ্রিয় পার্কে ভাষা দিবসের অনুষ্ঠানে। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি আশাবুল হোসেন। আশাবুল, তাহলে ভোটের আগে রাজ্য BJP তে আরো ভাঙন?
দেখো, Anant maharaj তিনি এই মুহূর্তে দেশপ্রিয় পার্কের যে মাতৃভাষা দিবস উপলক্ষে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে তিনি উপস্থিত রয়েছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে তাকে সংবর্ধিত করলেন। এবং Anant maharaj এর আগেও উত্তরবঙ্গে একটি রাজ্য সরকারের একটি অনুষ্ঠানে তিনি অংশ নিয়েছিলেন এবং খোদ মুখ্যমন্ত্রী কোচবিহারে অনন্ত মহারাজের বাড়িতেও পৌঁছেছিলেন। দীর্ঘদিন থেকেই অনন্ত মহারাজের সঙ্গে BJP র দূরত্ব চলছে এবং আজকে এই ভোটের মুখে আবার সরকারি মঞ্চে তার এই ভাষা, সেটা তাই সেই দূরত্বটাকে আরো বেশি বাড়ালো বলে মনে করা হচ্ছে। এবং এমন একটি সময়ে Anant maharaj তিনি আবার একটি সরকারি মঞ্চে এসে উপস্থিত হলেন, যখন বাংলা ভাষা এবং বাঙালি এই ইস্যুকে হাতিয়ার করে মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত কেন্দ্রে BJP সরকার এবং BJP র বিরুদ্ধে তোপ দাগছেন এবং পরিযায়ী শ্রমিকদের উপর যেভাবে অত্যাচার হচ্ছে, এমনকি উত্তরবঙ্গে রাজবংশী সম্প্রদায় তাদের নিয়েও, তাদের নাগরিকত্ব নিয়ে যে টানাটানি চলছে বলেও মমতা বন্দ্যোপাধ্যায় বারবার অভিযোগ করেছেন। সেক্ষেত্রে রাজবংশী সম্প্রদায়ের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা হচ্ছে Anant maharaj এবং তার প্রভাব রয়েছে রাজবংশী সম্প্রদায়ের মধ্যে। BJP তিনি রাজ্যসভার সাংসদ, বেশ কিছুদিন ধরেই BJP র সঙ্গে তার দূরত্ব চলছে এবং সেই দূরত্ব বজায় রেখেই এর আগে সরকারি অনুষ্ঠান, যেটা বলছিলাম উত্তরবঙ্গে একটি সরকারি অনুষ্ঠানে Anant maharaj যোগ দিয়েছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় খোদ তার বাড়িতে পৌঁছে গিয়েছিলেন। আজকে একেবারে মাতৃভাষা দিবসে ভোটের মুখে এসে অবশ্যই তিনি একটা ভিন্ন মাত্রা যোগ করলেন, এর অবশ্যই ভিন্ন তাৎপর্য রয়েছে এবং সবার আগে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সংবর্ধিত করলেন। এবং সেই সঙ্গে বলে রাখি যে বরাবরের মতো রাজ্য সরকারের পক্ষে অমর একুশে অনুষ্ঠান আজকে দেশপ্রিয় পার্কে হচ্ছে এবং আজকে এই অনুষ্ঠানের সঙ্গে বঙ্গভূষণ এবং বঙ্গবিভূষণ এই সম্মানও প্রদান করা হবে বিশিষ্ট বাঙালিদের এবং সেই অনুষ্ঠান এই মুহূর্তে শুরু হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় এসেই তিনি শহীদ বেদিতে মাল্যদান করেছেন এবং এই মুহূর্তে বিশিষ্টজনদের তিনি সম্মান জ্ঞাপন করছেন।
পাপিয়া,
আশাবুল, তুমি আমাদের সঙ্গে থাকো। মুখ্যমন্ত্রীর সঙ্গে মঞ্চে BJP র রাজ্যসভার সাংসদ। দেশপ্রিয় পার্কে ভাষা দিবসের অনুষ্ঠানে দেখা যাচ্ছে অনন্ত মহারাজকে। দুদিন আগেই আপনারা জানেন BJP ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন কার্শিয়াংয়ের বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মা। তারপর এবার কি BJP ছাড়ছেন Anant maharaj? কেননা একেবারে সরকারি অনুষ্ঠানে দেশপ্রিয় পার্কে ভাষা দিবসের অনুষ্ঠানে দেখা গেল অনন্ত মহারাজকে মুখ্যমন্ত্রীর সঙ্গে। ভোটের আগে রাজ্য BJP তে কি আরো ভাঙন? জল্পনা বাড়িয়ে মুখ্যমন্ত্রীর মঞ্চে BJP র রাজ্যসভার সাংসদ। ভোটের আগে নানান সমীকরণ তৈরি হচ্ছে, জল্পনা ইতিমধ্যেই বাড়ছে। কেননা দুদিন আগেই আপনাদের মনে করিয়ে দিই, BJP ছেড়ে তৃণমূলে কার্শিয়াংয়ের বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মার পর এবার BJP কি ছাড়ছেন Anant maharaj? জল্পনা কেন তৈরি হচ্ছে? কারণ দেশপ্রিয় পার্কে ভাষা দিবসের অনুষ্ঠানে Anant maharaj. আশাবুল,
দেখো পাপিয়া, একেবারে প্রথম সারিতে বসে রয়েছেন Anant maharaj, BJP রাজ্যসভার সাংসদ, এবং সবার আগে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সম্মান জ্ঞাপন করলেন। এবং যেটা বলছিলাম যে এর আগেও Anant maharaj BJP র সঙ্গে দূরত্ব বাড়িয়ে তিনি উত্তরবঙ্গের একটি সরকারি অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। খোদ মুখ্যমন্ত্রী কোচবিহারে অনন্ত মহারাজের বাড়িতে পৌঁছে গিয়েছিলেন এবং যতদিন যাচ্ছে দেখা যাচ্ছে BJP র সঙ্গে তিনি দূরত্ব ক্রমশই বাড়াচ্ছেন। বিশেষ করে আজকে যেভাবে মাতৃভাষা দিবস উপলক্ষে সরকারি অনুষ্ঠানে যোগ দিলেন তিনি, সেটা BJP র সঙ্গে তাদের দূরত্ব অনেকটাই বাড়িয়ে দিল। এবং এমন একটা সময় তিনি এই সরকারি অনুষ্ঠানে এলেন যখন সামনেই রাজ্যসভার কয়েকদিন পরেই রাজ্যসভার নির্বাচন রয়েছে এবং তার কিছুদিন পরেই আছে বিধানসভার নির্বাচন। ফলে সেই প্রাককালে Anant maharaj সেখানে এলেন এবং মুখ্যমন্ত্রী তাকে সবার আগে সম্মান জ্ঞাপন করলেন, তাকে সংবর্ধিত করলেন, তাকে বিশেষ সম্মান দিলেন। ফলে কালকে যেখানে কার্শিয়াংয়ের বিধায়ক তিনি BJP ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন এবং নানা জল্পনা ছড়াচ্ছে যে আরো কয়েকজন BJP বিধায়ক তারা তৃণমূলে যোগদান করতে পারেন। সেই রকম একটা সময় Anant maharaj, যিনি BJP রাজ্যসভার সাংসদ, তিনি ভাষা দিবসে সরকারি অনুষ্ঠানে এসে উপস্থিত হলেন। ফলে এটা একটা অবশ্যই রাজনৈতিক তাৎপর্য রয়েছে এবং BJP র কাছে যথেষ্ট অস্বস্তির কারণ বলেই মনে করা হচ্ছে। পাপিয়া,
আশাবুল, তুমি আমাদের সঙ্গে থাকো। বিষ্ণুপ্রসাদ শর্মার পর এবার কি তৃণমূলের হাত ধরতে চলেছেন Anant maharaj? এই জল্পনা কেন তৈরি হচ্ছে? বিভিন্ন সমীকরণ কেন সামনে আসছে? কেননা দেশপ্রিয় পার্কে ভাষা দিবসের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সঙ্গে Anant maharaj, BJP র রাজ্যসভার সাংসদ। বিষ্ণুপ্রসাদ শর্মার পর এবার কি তৃণমূলের পথে Anant maharaj? মুখ্যমন্ত্রীর সঙ্গে মঞ্চে দেখা যাচ্ছে BJP রাজ্যসভার সাংসদকে।
আপনাদের জানিয়ে রাখি, 2024-এ কোচবিহারে তার বাড়িতে গিয়ে, অর্থাৎ অনন্ত মহারাজের বাড়িতে গিয়ে দেখা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার দেখা যাচ্ছে একেবারে সরকারি অনুষ্ঠানে ভাষা দিবসের মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে অনন্ত মহারাজকে। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি আশাবুল হোসেন। আশাবুল, তাহলে যে জল্পনা তৈরি হচ্ছে অনন্ত মহারাজের আশাকে নিয়ে, তৃণমূলের পথে হাঁটতে চলেছেন, তৃণমূলে যেতে চলেছেন Anant maharaj?
দেখো পাপি, এক কথায় বলা যায় যে জল্পনা যথেষ্ট বাড়ার কারণ রয়েছে এবং জল্পনা বাড়ছে। দীর্ঘদিন থেকে BJP র সঙ্গে দূরত্ব বজায় রেখে চলেছেন BJP রাজ্যসভার সাংসদ Anant maharaj এবং সেই দূরত্ব বজায় রেখে এর আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তিনি তার বাড়িতে বৈঠক করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কোচবিহারে 2024-এ অনন্ত মহারাজের বাড়িতে পৌঁছে গিয়েছিলেন এবং তারপর আমরা দেখেছি যে উত্তরবঙ্গের একটি সরকারি অনুষ্ঠানেও Anant maharaj তিনি হাজির হয়েছিলেন এবং সে সময় তিনি জানিয়েছিলেন যে উত্তরবঙ্গের উন্নয়নে তিনি সরকারের সঙ্গে থাকতে চান এবং সেই কারণে একটি উন্নয়ন মঞ্চে তিনি হাজির হয়েছেন। এবং আজকে আবার দেখা যাচ্ছে যে অমর একুশের যে প্রোগ্রাম, যে অনুষ্ঠান দেশপ্রিয় মঞ্চে হচ্ছে, সরকারি অনুষ্ঠান এটা, সেই মঞ্চে বিশেষ অতিথি হিসাবে আমন্ত্রিত Anant maharaj তিনি একেবারে প্রথম সারিতে বসে রয়েছেন এবং পাশেই বসে রয়েছেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, সাংসদ মালা রায় এবং তাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। সবার আগে মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই মঞ্চে এলেন, Anant maharaj তাকে অরূপ বিশ্বাস নিয়ে গেলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে গিয়ে তিনি দেখা করলেন। তারপর মমতা বন্দ্যোপাধ্যায় সবার আগে তাকে সংবর্ধিত করলেন। তিনি প্রথম সারিতে বসে রয়েছেন। ফলে একদম নির্বাচনের মুখে, একদিকে একটা রাজ্যসভার নির্বাচন, তারপরে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের মুখে অনন্ত মহারাজের এই সরকারি মঞ্চে উপস্থিতি অবশ্যই বিশেষ রাজনৈতিক তাৎপর্য বহন করছে। অনেকেই মনে করছেন যে Anant মহারাজ এর তৃণমূলে যোগদান এখন সময়ের অপেক্ষা। অন্তত তিনি নিজেই সেই সরকারি মঞ্চে উপস্থিত থেকে তিনি সেই বার্তাটাই দিচ্ছেন, যেটা অবশ্যই BJP র কাছে যথেষ্ট অস্বস্তির কারণ। কারণ BJP তে একের পর এক ভাঙন ধরছে। গত পরশু কার্শিয়াংয়ের বিধায়ক তিনি BJP ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন এবং
একেবারে Anant maharaj কি তৃণমূলে যোগদান করতে পারেন, এই সম্ভাবনা আরো জোরালো হচ্ছে মুখ্যমন্ত্রীর সঙ্গে ভাষা দিবসের অনুষ্ঠানে অনন্ত মহারাজের উপস্থিতিকে ঘিরে। ধন্যবাদ তোমায় আশাবুল, আমাদের নজর থাকবে সেদিকে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।